আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে বসে সিনেমা স্টাইলের বোম মারা দেখলাম কিছুক্ষণ আগে। দেখে অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের এ কী ঘটছে। শরীয়তপুরে এই সংঘর্ষ আজ কয়েকদিন এক নাগাড়ে চলে যাচ্ছে। এই সংঘর্ষর কোনো সীমা, মানে কুল কিনারা নাই। ঠিক সিনেমাগুলোতে যেভাবে বোম ছোড়া হয়, দুই পক্ষ দেখলাম শরীয়তপুরে একদম ফাঁকা মাঠে মিডিয়ার সামনে, অর্থাৎ ক্যামেরার সামনে, যে মোবাইলে যে ক্যামেরা আছে ওই ক্যামেরার সামনে হাত বোমা ছুটতেছে, সে না দেখলে বিশ্বাস করা যাবে না যে বাংলাদেশের হচ্ছেটা কি। মানে প্রতিনিয়ত গণপিটুনি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ, লুটপাট, লুটতরাজ। দেখলাম সেদিন হবিগঞ্জে টর্চ লাইট জ্বালিয়ে মারামারি হয়েছে, 40-50 জন আহত। মানে রাজশাহীতে একই অবস্থা, নাটোরে একই অবস্থা, কুষ্টিয়ায় একই অবস্থা, মানে টাঙ্গাইলে একই অবস্থা। মানে বাংলাদেশের যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, তাই এগুলো তো গৃহযুদ্ধের একটা নমুনা। তা না হলে আপনি বলেন, দিনের আলোতে শরীয়তপুরে দুই গ্রাম বা দুই অঞ্চলের মধ্যে সংঘর্ষ, সেই সংঘর্ষে হাত বোমা মারতেছে, যেভাবে মানে করেন সিনেমাগুলোতে বোমা মারা হয় ঠিক অবিকল ওইভাবে। তা আমরা বাংলাদেশের মানুষ এখন কোন মানে সিস্টেমে, কোন নিয়মে, কোন ধাঁচে আছি, এটা বুঝতে খুবই কষ্ট হচ্ছে। কারণ এভাবে যদি বাংলাদেশ চলতে থাকে, তো বাংলাদেশ এক সময় চরম সংকটের ভেতরে পড়বে। বাংলাদেশ বিশ্বের বুকে একটা ওই যে অস্থিতিশীল, পাকিস্তানে যেমন কখনোই শান্তি থাকে না, প্রতিনিয়ত পাকিস্তানে দেখবেন হয় সেনাবাহিনী মারা যাচ্ছে, নাহলে সাধারণ, নাহলে শিয়া, নাহলে সুন্নি, মানে কোনো না কোনো ব্যক্তি প্রতিনিয়ত পাকিস্তানে নিহত হয়, খেয়াল করে দেখবেন। তা আমরাও কি একসময় এরকম পাকিস্তানের মতো অস্থিতিশীল এরকম একটা রাষ্ট্রে পরিণত হয়ে যাব? সেরকমই তো অবস্থা দেখছি। আমার মনে হয় প্রশাসন বা সরকারের এ বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত দ্রুত। নির্বাচন দিয়ে এই সরকার চলে যেয়ে নির্বাচিত সরকার আসলে আমার মনে হয় এই পরিবেশ পরিস্থিতি মানে শান্ত হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।